আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের ষাট নম্বর পেজের প্রতিবেদন তৈরি এটা নিয়ে আলোচনা করব। তো সকলের প্রতি রিকোয়েস্ট আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। এখানে বলা হচ্ছে, তোমার বাস্তব জীবনে হজ কুরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ, মানে হজ বা কুরবানি আমাদের বাস্তব জীবনে কোথায় কিভাবে কাজে লাগাবো সেই বিষয়গুলো আমাদের তুলে ধরতে হবে। তো বিগত সেশনগুলোর আলোচনার ভিত্তিতে তুমি উল্লেখিত বিষয়ে অনুশীলন বা চর্চার ক্ষেত্রসমূহ চিহ্নিত করে তিনশো শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করো। তাহলে আমাদের তিনশো তিনশোটি শব্দের মধ্যে একটা প্রতিবেদন তৈরি করতে হবে, যার তিনশোটি শব্দ হতে হবে, ঠিক আছে? কম বেশি হলে, সামান্য কম বেশি হলে সমস্যা নেই। তো তোমরা চাইলে, আমি একটা উত্তর দেখাচ্ছি, তোমরা চাইলে একটু কম বেশি করে নিতে পারো। তো প্রতিবেদন যেহেতু তৈরি করতে হবে সেহেতু এইভাবেই লিখতে হবে। এখানে তারিখ দিবা, যে তারিখে তুমি প্রতিবেদনটা জমা দিবা ওই তারিখ দিয়ে দিবা, তোমার স্কুলের নাম এখানে দিয়ে দিবা, প্রতিবেদনের শিরোনাম বা প্রতিবেদনের বিষয় এখানে দুইটা দিতে পারো, প্রতিবেদনের শিরোনাম অথবা প্রতিবেদনের বিষয়। তো বিষয় হচ্ছে বাস্তব জীবনে কোরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ চিহ্নিতকরণ। আচ্ছা, এখানে তোমরা এখানে কোরবানির, এখানে হজ ও কোরবানি তাই দিয়ে দিবা, ঠিক আছে? প্রতিবেদকের নাম মানে তোমার নাম, যে প্রতিবেদকটা প্রতিবেদনটা তৈরি করবে, ঠিক আছে? তো এখানে ওরহানুল আরেফিন দিচ্ছি, তুমি তোমার নামটা দিয়ে দিবা। শ্রেণী নবম, রোল যত তত দিয়ে দিবা। এরপরে এরকম একটা হেডলাইন দিয়ে দিবা, যে হেডলাইনটা এরকম, বাস্তব জীবনে কুরবানির শিক্ষার প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ চিহ্নিতকরণ। তো এখানে এখানে দেখো বাস্তব জীবনে কুরবানি ও হজ, তো এখানে হজ শব্দটা বাদ দিচ্ছি, তুমি চাইলে হজ শব্দটা এখানে জুড়ে দিতে পারো। এখানে দেখো নিচে পয়েন্ট আকারে চিহ্নিত করা হলো। এখন বাস্তব জীবনে হজের শিক্ষার প্রয়োগের ক্ষেত্রসমূহ, প্রথমে আমরা হজের যে শিক্ষা রয়েছে সেগুলো দেব। হজের শিক্ষায় প্রয়োগের ক্ষেত্রসমূহ হচ্ছে এক নম্বরে হজ ফরজ হলে হজ করব, মানে যদি আমার হজ আমার আমার যখন ফরজ হবে তখন ইনশাল্লাহ হজ পালন করব, ঠিক আছে? বা সামর্থ্য থাকলে হজ করব। হজের শিক্ষায় ভবিষ্যতে আর কোনো পাপে লিপ্ত হব না, মানে আমরা হজ করি, হজের হজ তো একটা আল্লাহর ইবাদত, তাই না? তো এখানে শারীরিক এবং মানুষ শারীরিক এবং আর্থিক ইবাদত। তো এখন হজ করার পরে তো বা হজের শিক্ষা থেকে আমরা কোনো প্রকার পাপে লিপ্ত হব না। হজ থেকে ফিরে এসে সর্বক্ষেত্রে আল্লাহর সামনে নিজেকে হাজির মনে করব। যেমন দেখো আমরা হজে যাই, হজে যে আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক এরকম বলি, তার মানে আমরা আল্লাহর সামনে এসেছি। তো এরকম সব ক্ষেত্রে আমরা আল্লাহর সামনে নিজেকে হাজির মনে করব। তাতে হলে কি হবে, আমরা কোনো পাপ কাজ করতে গেলে আমরা যদি মনে করি আল্লাহ আমাকে দেখতেছে, আমি যা করতেছি, এটা করলে আমাদের ওই পাপ কাজ আমরা করব না। হজ পরবর্তী সময়ে সকল পাপাচার থেকে নিজেকে বিরত রাখতে হবে, মানে হজের পরে যত রকমের পাপাচার হোক সব থেকে আমাদের নিরাপদ রাখতে হবে। হেরেম শরীফে যেমন সকল পাপাচার নিষিদ্ধ, তেমনি আমরা আমার জীবনেও সকল পাপাচার নিষিদ্ধ ঘোষণা করব। সকল জীবনে সকল সময় নিজেকে মৃত্যু পথযাত্রী মনে করব। যে কোনো সময় আমাদের মানে মারা যেতে হতে পারে, তো এটা আমরা কি করব, সেই রকম মৃত্যুর জন্য প্রস্তুত থাকতে হবে। প্রস্তুত থাকতে হবে মানে নামাজ কালাম পড়তে হবে, সবার সাথে ভালো ব্যবহার করতে হবে, একদম সেইভাবে পরিপূর্ণ ইমান ইমানের ভিতরে থাকতে হবে। আল্লাহ আমাদের সেই রকম তৌফিক দান করুন। নিজের প্রিয়জনকে আল্লাহর রাস্তায় কুরবানির জন্য প্রস্তুত করব। যদি আমাদের এরকম পরিস্থিতি আসে, যেরকম হযরত আহ ইব্রাহিম আলাইহিস সালাম যেমন তার ছেলেকে কুরবানি করেছিল করেছিলেন, সেরকম আমাদেরও যদি কারো কোনো এরকম কুরবানি বলতে এখানে ত্যাগের কথা বলা হচ্ছে, ঠিক আছে? প্রিয়জনকে কুরবানি করা মানে আমাদের প্রিয়জন যদি কেউ আল্লাহ তাআলা তাকে যদি নিয়ে যায়, তাহলে আমাদের ধৈর্য ধারণ করতে হবে, তার জন্য দোয়া দোয়া করতে হবে, ঠিক আছে? ওটাই কুরবানি। তো জীবনের সর্বক্ষেত্রে সকল ধরনের অহংকার বর্জন করে নিজেকে তুচ্ছ ও ক্ষুদ্র হিসেবে মনে করব। তারপরে নয় নম্বর, শয়তানকে যেমন মিনায় কঙ্কর মেরেছি, মানে মারা হয় ওই যে হাজিরা যে কি করে কঙ্কর মানে ওই যে বরফ পাথর সরি পাথর মারে। জীবনের সর্বক্ষেত্রে শয়তানকে নেক কাজের মাধ্যমে দূরে তাড়িয়ে দিতে হবে, ভালো কাজ করার মাধ্যমে। সবসময় আমরা এটা পড়তে পারি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ঠিক আছে? তাহলে শয়তান থেকে আল্লাহ আমাদের হেফাজত রাখবে, দূরে রাখবে। হজের কাজগুলোর মতো আল্লাহর সকল ইবাদত গভীর ভালোবাসা ও আবেগ নিয়ে করব। আল্লাহর প্রতিটি নির্দেশের সামনে নিজেকে দাসানুদাস হিসেবে প্রকাশ করব, মানে দাসের মতো উপস্থাপন করব। প্রতিটি সম্পদ আল্লাহর দান মনে করে এবং তা আল্লাহর রাস্তায় ব্যয় করে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করব। কখনো মানুষে মানুষে ভেদাভেদ করব না। বাস্তব জীবনে সকল মানুষকে কি করব, মুসলমানকে সরি ভাই মনে করে মিলেমিশে কাজ করব। পনেরো নম্বর, কখনই সুযোগ যখনই যখনই সুযোগ পাবো পবিত্র কাবা জিরা মানে জিয়ারতে যাব। যদি আবার আর টাকা আল্লাহ তাআলা দেয় তখন আমরা চলে যাব, ঠিক আছে? উমরা করব বা হজ করব। এরপরে বাস্তব জীবনে কুরবানি শিক্ষার প্রয়োগের ক্ষেত্রসমূহ। কুরবানি ঘটনা থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনে বাস্তবায়নের চেষ্টা করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ন্যায় সর্বদা তাওহীদের পক্ষে থাকব। তাওহীদ প্রচার করতে গিয়ে আগুনের মুখে পড়লেও সর্বাবস্থায় আল্লাহর উপরেই ভরসা রাখবো। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম ওই আহ নমরুদের ওই যে অগ্নিকুণ্ডের ভিতর নিক্ষিপ্ত হয়েছিলেন, ওরকম আমরা যদি আমাদেরও যদি ওরকম কোনো পরিস্থিতি আসে তো আল্লাহর উপরেই আমরা ভরসা রাখবো।
সেই ভরসা থেকে আমরা একদমই পিছু পা হব না। সর্বাবস্থায় চরম বিপদেও আল্লাহর আদেশ পালন করব। সর্বদা প্রিয় বস্তু আল্লাহর জন্য উৎসর্গ করার প্রয়াসে প্রস্তুত থাকব। আল্লাহর ডাকে সাড়া দিয়ে প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করে দেব, কুরবানি দেব, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি ও তাকওয়া অর্জনের উদ্দেশ্যে। আমরা যে আমাদের যদি উপরে যদি কুরবানি ফরজ হয়ে যায়, তখন আল্লাহ আমরা লোক দেখানো বা আমরা মাংস খাবো এই উদ্দেশ্যে কুরবানি দেব না। আমরা অবশ্যই আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কুরবানি দেব। কখনো পাড়া প্রতিবেশীকে অভুক্ত রেখে নিজে একা খাবো না। কুরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট নেকি এবং জান্নাত লাভের প্রচেষ্টা অব্যাহত রাখবো। ওকে, এরপরে দেখো এখানে অবশেষে বলবো, হজ এবং কুরবানি থেকে শিক্ষা নিয়ে আল্লাহর একজন প্রকৃত বান্দা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করার চেষ্টা করব। এই হচ্ছে আমাদের প্রতিবেদনটা, ঠিক আছে? তো এখানে তিনশো শব্দ হয়েছে কিনা একটু কম বেশি হতে পারে, তোমরা গুনে দেখবা বা দু একটা শব্দ আরো বেশি করে অ্যাড করে দিতে পারো, ঠিক আছে? এই হচ্ছে আমাদের দ্বিতীয় অধ্যায়ের লাস্টের যে কাজটি দেওয়া ছিল প্রতিবেদন তৈরি। এরপরে কিন্তু দ্বিতীয় অধ্যায়ে আর কোনো কাজ নেই। এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায়ের কাজগুলো। তো আমরা এরপরের অধ্যায়গুলোতে তৃতীয় অধ্যায়ের কাজগুলো করব। আজকের ক্লাসটি পর্যন্ত। আর একটা ঘোষণা, সেটা হচ্ছে প্রতিদিন সন্ধ্যা সাতটা দশ বা সাতটার দিকে লাইভ ক্লাসগুলো হয়। তোমরা চাইলে লাইভ ক্লাসগুলোতে ফ্রি লাইভ ক্লাস হয়, লাইভ ক্লাসগুলোতে অ্যাটেন্ড করতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের প্রতিবেদনটা। আল্লাহ আমাদের সকলকে এই হজ এবং কুরবানির যে শিক্ষা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করার তৌফিক দান করুন এবং আমাদের সকলের উপরে হজ এবং কুরবানি ফরজ করে দেন। আল্লাহ আমাদের সেই রকম তৌফিক দান করুন, ঠিক আছে? সবাই আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ তোমাদের সকলের প্রতি হজ এবং কুরবানি ফরজ করে দিক। আমার প্রতিও যেন আল্লাহ তাআলা হজ এবং কুরবানি ফরজ করে দেন। মানে ফরজ করে দেয়া মানে সেরকম সামর্থ্য যেন আল্লাহ দিয়ে দেয়, সেরকম সামর্থ্য দিয়ে দিলে তো আমিও এরকম করতে পারবো, সেটাই বলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।